এ যেন এক শিক্ষার অবিশ্বাস্য মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানকার শিক্ষার মান। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার কার্যক্রম সম্পর্কে। শুরুতে স্কুলের সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু ধারণা দেওয়া যাক। নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজটি প্রতিষ্ঠিত হয় দু হাজার দশ সালে। শুরুতে এটি পঞ্চম শ্রেণী পর্যন্ত কার্যক্রম শুরু করেছিল। পরবর্তীতে এটি দশম শ্রেণী পর্যন্ত বাড়ানো হয়। এটি বর্তমানে বাংলাদেশ সরকার থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনুমোদন পেয়েছে নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজ। বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা সহস্রাধিক। বলে রাখি, এই স্কুলের ভিডিও যখন ধারণ করা হয়েছিল সেই সময় স্কুলের বার্ষিক পরীক্ষা চলছিল। দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই স্কুলে এসএসসিতে একশো আঠাশ জন জিপিএ ফাইভ অর্থাৎ এ প্লাস পেয়েছে, যা পাশের হার একশো শতাংশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করছি নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজে। এটি প্রতিষ্ঠিত হয় দু হাজার দশ সালে। তো এখন আমরা কথা বলবো যে এই স্কুলের যে পরিচালক রয়েছে তার সাথে এবং প্রধান শিক্ষক রয়েছেন তার সাথে, এবং সে সাথে আমরা দেখাচ্ছি যে এই স্কুলটি সম্পর্কে। এই স্কুলটা হচ্ছে বহুদিন দু হাজার দশ সালেতে এই কার্যক্রম চলছে এবং এই স্কুলের যে শিক্ষাক্রম রয়েছে সেটি অনেক অনেক বর্তমানে যে স্কুলগুলো রয়েছে এখন এই এলাকায়, এই এলাকার চাইও খুবই সুন্দর এখানকার পাঠদান করা হয়। সেই সাথে এখানকার শিক্ষার যে মূল কাঠামোগুলো রয়েছে সব সব কিছু এখানে শেখানো হয় খুব সুন্দরভাবে। এখানকার স্যাররাও রয়েছে, শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারাও খুব দক্ষ এবং সেই সাথে খুব সুন্দরভাবে কাজ করছে। দেখতে পাচ্ছি আপনারা ভিডিওতে আমরা দেখাচ্ছি দেখাইছি। এবং সেই সাথে এখানকার যে ফিল্ড রয়েছে তার সামনে একটা খেলার মাঠ রয়েছে। সে প্রত্যেক সপ্তাহে একবার হলেও এদের খেলাধুলার আয়োজন করা হয়। সেই সাথে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখানে করা হয়। এবং আমরা দেখাই যে অফিসের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো পরিচালনা এখানে সব সকল জিনিসপত্র এবং রয়েছে। এবং সকল এই স্কুলটি নিরাপত্তার জন্য সব জায়গায় চারিদিকে আছে সিসি ক্যামেরা আওতায় রয়েছে, যাতে এখানে কোনো অপকর্ম যাতে না হয়। এবং সেই সাথে খুব সুন্দরভাবে খেয়াল রাখা হয়েছে বা ছাত্রদের যাতে তারা কোনো অপকর্মে জড়িয়ে না যায়। এখন চলুন আমরা দেখাই যে এই স্কুলটি সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নতুন কুড়ি স্কুলের সভাপতি মোহাম্মদ সাইফুল হুদা সোহেল দায়িত্ব পালন করছি এই স্কুলে। নতুন কুড়ি স্কুলের সকল ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হাটবোয়ালিয়া নতুন কুড়ি স্কুলে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। যে সমস্ত ছাত্রছাত্রী ও কোমলমতি শিক্ষার্থীরা আছে তাদের হাতে কলমে শিক্ষা দেয়া সহ শরীরচর্চা, খেলাধুলা নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়। তাই আপনার সন্তানকে আর দেরি না করে অবশ্যই নতুন কুড়ি স্কুলে ভর্তি করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করুন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনাদের আরেকটি তথ্য জানাই যে আমার পাশে আরেকটা যে টিন শেডটি রয়েছে, এই ঘরটি প্রথমে নতুন কার্যক্রমটা স্কুলের কার্যক্রম শুরু করে এবং তারপর পাশে রয়েছে একটা ভবন। এই দুইতলা বিশিষ্ট এই ভবনটি শুরু করে হচ্ছে, তার পরবর্তীতে হচ্ছে এই এটি প্রতিষ্ঠা হয়। আর পাশেই রয়েছে খাওয়া দাওয়ার দোকানগুলো রয়েছে এবং এখানে যে শিক্ষক রয়েছেন বাদল স্যার, তারও তারও নিজস্ব একটা দোকান রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের তার জমিনে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আমি মোহাম্মদ মহাবুল ইসলাম, পরিচালক, নতুন কুঁড়ি স্কুল এন্ড কলেজ, Hatboalia, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। নতুন কুড়ি স্কুলটি দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়, যা পাঠদানের অনুমোদন পায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। এই পাঠদানের অনুমোদনের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সাল থেকেই সরকারিভাবে যত প্রকার সুবিধা আছে, যেমন বৃত্তি পরীক্ষা, মেধা যাচাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো আমরা ইনশাল্লাহ। আধুনিক ও নতুন আঙ্গিকে সাফল্যের এই পনেরো বছর ধারাবাহিক ও ভালো ফলাফলের মাধ্যমে অঞ্চলের চূড়ান্ত অবস্থান ধরে রেখেছে এই স্কুলটি।
বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ও ধর্মীয় শিক্ষাকে অতি গুরুত্ব দেওয়া হয় এখানে। তাছাড়া গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করা, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, শরীরচর্চা বা অ্যাসেম্বলি করানো হয় নিয়মিত। আর খেলাধুলার জন্য এখানে ফুটবল মাঠ আছে। স্কুলটিতে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয়। আইসিটি ক্লাসের জন্য আইসিটি ল্যাব, প্রজেক্টরের ব্যবস্থা আছে। সমস্ত তথ্য সংগ্রহের জন্য কম্পিউটার বা ল্যাপটপের সুব্যবস্থা আছে। নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি করানো হয়, যা দুইটি শিফটে বিভক্ত। বিষয়ভিত্তিক মানসম্মত মেধাবী ও তরুণ শিক্ষক মণ্ডলী দ্বারা স্কুলটিতে পাঠদান করানো হয়। অঞ্চলের শিক্ষার চাহিদার কথা বিবেচনা করে সর্বজনের মতামতের ভিত্তিতে স্কুলটি সুপরিকল্পিতভাবে পরিচালিত হয়। আমাদের সুদক্ষ সভাপতি মোহাম্মদ সাইফুল হুদা সোহেল সর্বক্ষণিক খোঁজখবর এবং দেখাশোনা করেন। পরিশেষে আমি আহ্বান জানাচ্ছি, দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত অভিভাবকের বাচ্চা পেলে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি করানোর মতো তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আপনারা আমাদের নতুন কুঁড়ি স্কুল অ্যান্ড কলেজে আপনার সন্তানকে ভর্তি করে দিন। ধন্যবাদ সবাইকে।
এখন চলুন আপনাদের দেখাই এই স্কুলের খেলার মাঠটি। আসুন, এই যে দেখতে পাচ্ছেন যে ছেলেপিলে আছে এখন খেলা খেলছে, এবং সেই সাথে দেখছি যে গার্জেন রয়েছে যারা, তারাও বসে আছে চেয়ারে। রোদ, যেহেতু শীতকাল এখন শীতের রোদ পোহাচ্ছে, এবং এখানে ছোট ছোট বাচ্চারাও খেলা খেলছে, দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলছে। প্রায় প্রতিনিয়ত যখন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় এই মাঠে হয় এদের স্কুলগুলো, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং আপনাদের দেখাই যে এটি আছে রাস্তাটা দেখাই আপনাদের রাস্তা দেখাই, এই যে রাস্তা এই সাইডে রয়েছে, এই সাইডগুলো হচ্ছে গাংনী রোড, আর এই দিক হচ্ছে আলমডাঙ্গা, হাটবোয়ালিয়া এবং চুয়াডাঙ্গা হয়ে এই রোড এবং এবং সরকারি যে গার্লস স্কুল রয়েছে, গার্লস স্কুলের সামনেই এবং ফুটবল মাঠের পাশে এটি অবস্থিত এই স্কুলটি। এই স্কুলের নামটি বলে যাই, এই স্কুলের নাম হচ্ছে নতুন কুঁড়ি স্কুল এন্ড কলেজ। এবং বর্তমানে এখন ভর্তির ই চলছে, ভর্তির জন্য আপনারা যোগাযোগ করবেন, আমরা নিচে নাম্বারটি দিয়ে দেবো। আমাদের ক্লাস কক্ষগুলো আপনাদের দেখাই এবং এখানকার পরিবেশ আপনারা আসলে এমনিতেই ভালো লাগে যাবে, ভালো লেগে যাবে। কারণ যে কেউ কোনো ছাত্র ছেলেপিলে এবং বাচ্চারা এখানে আসলে তারা এমনি ভালোবাসবে। কারণ বলি যে এখানে আসলে তারা খেলাধুলা পাবে এবং আশপাশের যে পরিবেশগুলা রয়েছে, স্যারের যে সুন্দর আচরণ, সেইগুলা থেকে এই ছাত্রগুলা আরও সুশিক্ষিত হবে।
আসসালামু আলাইকুম। প্রথমে যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে ধন্যবাদ। আসলে নতুন কুড়ি আইডিয়াল স্কুল দুই হাজার দশ সালে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। তখন আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান চলতো। দুই হাজার দশ সাল থেকে অদ্যবধি আমরা খুবই সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিকভাবে আমাদের বিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। তার ভিতরে বর্তমান শিক্ষাক্রমটা আমরা নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি প্রদান করানো হয় এবং আমরা অষ্টম শ্রেণীর যে মেধাবৃত্তি সরকার থেকে দেওয়ানোর জন্য আগামী তারিখ নির্ধারণ করেছে আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, সেখানে আমাদের বত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। তাছাড়া আমাদের বাড়তি যে কার্যক্রম পাঠদানের এবং উন্নত শিক্ষার জন্য গতানুগতিক শিক্ষার বাইরে আমরা কিছু পরিকল্পনা নিয়ে থাকি। যেমন আমাদের এই বছর পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রায় দুইশো জন ছাত্রছাত্রী গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছে এবং আগামী বিশ তারিখে বিশ বারো দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আলমডাঙ্গাতে ইসলামিক এডুকেশন সোসাইটি কর্তৃক চতুর্থ এবং সপ্তম শ্রেণীর একটি মেধাবৃত্তির ব্যবস্থা করেছে। সেখানেও আমাদের চতুর্থ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। তাছাড়া প্রতি বছর আমাদের এসএসসি পরীক্ষাতে আশানুরূপ ফল লাভ অর্জন করে ছাত্রছাত্রীরা। তারা সারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে তারা অধ্যয়ন করে। যেমন আমাদের স্টুডেন্টরা এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট মেয়েরা হলিক্রসেও অ্যাডমিশন দিয়ে চান্স পেয়েছে, ছেলেরা নটরডামে পড়ছে। তাছাড়া মার্কসের ভিত্তিতে যে ভালো ভালো কলেজগুলোতে হয়, কুষ্টিয়া সরকারি কলেজে পড়ে, রাজশাহীতে পড়ে এবং ঢাকা আদমজী ক্যান্টনমেন্টেও আমাদের স্টুডেন্ট প্রতি বছরই চান্স পাচ্ছে। পাশাপাশি আমরা ছেলেদের মননশীল মেধাবী মেধা বিকাশের জন্য খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তাছাড়া আমাদের স্কুল ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে প্রাথমিক পাঠদান পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের অনুমোদন হয়ে গেছে। তবে আমাদের আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে নতুন সংযোজন, যদিও আমাদের ক্লাসে কোরআনের একটা ক্লাস থাকে সপ্তাহে দুই দিন করে, কিন্তু আমরা আগামী বছর আলাদাভাবে একজন কারি নিয়োগ দিয়েছি এবং আমাদের ইংলিশ স্পোকেন ক্লাস এটা চালু থাকবে। দুইটা করে ক্লাস তিন মাস তিন মাস করে আমাদের চালু থাকবে। এই কার্যক্রম নিয়েই আমরা আর কি সামনের দিকে পথ চলার এবং আপনাদের সমস্ত সার্বিক সহযোগিতার প্রত্যাশায় আমি মোহাম্মদ শাহাবুল ইসলাম অসীম, অধ্যক্ষ, নতুন কুড়ি আইডিয়াল স্কুল হাই স্কুল শাখা।
বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমি এই স্কুলে ক্লাস সিক্স থেকে টেন টেন পর্যন্ত, অর্থাৎ এসএসসি ক্লাস এসএসসি পর্যন্ত আমি এই স্কুল থেকেই এসএসসি পরীক্ষা দিয়েছি। এবং সে এখানকার আমি এসএসসি ব্যাচের দু হাজার বাইশ সালে ব্যাচ ছিলাম। এখান থেকেই, এই স্কুল থেকেই আমি পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়েছি। এবং এখান থেকে আমি পরবর্তীতে কুষ্টিয়া কলেজে চান্স পাই। এবং সব পরিশেষে বলে যে এই স্কুলটা হচ্ছে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, এবং আপনার শিক্ষা যে কোথা থেকে কোথায় নিয়ে যাবে এটি আপনার উপর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেবে। তাই আপনারা চেষ্টা করবেন এই বলবো না যে এই স্কুলে দিতে, কিন্তু আপনারা সকল কিছু যাচাই বাছাই করে আপনার সন্তানকে স্কুলে দেবেন।